হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে ভিডিওটার মূল বিষয় হচ্ছে, অনেকে ভিডিও করবেন ভাবতেছেন কিন্তু এখনও কোনো বিষয় খুঁজে পাচ্ছেন না যে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে শুরু করব, কি করব। আমি তো মানে অনেক চিন্তা করতেছেন যে না শুরু করা দরকার, অনেক ভিডিও দেখছি, এই এই ভিডিও আমারটাও দেখতেছেন যে আমি শুরু করতে হবে, শুরু তো করতে হবে, করে দেন না তো বিষয় পাচ্ছি না, কী বিষয় নিয়ে শুরু করব। আরে বাবা, বিষয় এটা কোনো বিষয় না, বিষয়টাও কোনো বিষয় না, আপনি জাস্ট শুরু করে দেন। দেখুন আপনি শুরু করে দেবেন, আপনি যখন ক্যামেরার সামনে দাঁড়াবেন তখন আপনার মাথার মধ্যে বিভিন্ন ধরনের আইডিয়া আসতে থাকবে যে আমি এই বিষয়টা নিয়ে শুরু করতে পারি। হ্যাঁ, তো এখন আমি শুরু করছি, সমস্যা নেই। তো আমি দেখাই আমার আজকে কাজ, আমি আজকে কী কী করলাম। হ্যাঁ, আজকে আমি এই কাজগুলো করলাম। আপনি ওগুলো ভিডিও না দেখান, আপনি শুধু দাঁড়িয়ে বলবেন যে আমি আজকে এই কাজগুলো সম্পাদন করলাম, আমার আজকে সারাদিনে আমার এই এই কাজগুলো হয়েছে, আমি একজন মানুষকে এতটুকু আমি সাহায্য করলাম, হেল্প করলাম, আমি এদিকে এই এই কাজটা করলাম, এগুলো বলেন। দেখবেন এগুলো অনেকের কাছে অনেক আপনার কাছে প্রিয় উঠবে, আপনি অনেকের কাছে এই জিনিসগুলো দিয়ে আপনি অনেক প্রিয় হয়ে যাবেন, অনেকে আপনাকে এটা গ্রহণ করে নেবে। তো আপনি এখনও বসে আছেন, বসে থাকার কোনো ফায়দা নেই, বসে থাকবেন কিছু হবে না, আপনার মাথা শুধু বিভিন্ন আজে বাজে চিন্তা আসবে। বসে থাকার কোনো দরকার নেই, আপনি শুরু করে দেন, শুরু করতে থাকুন, চেষ্টা করতে থাকুন, দেখবেন সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। অতএব এখনও বসে আছেন, কোনো দরকার নেই বসে থাকার, শুরু করুন, করবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, শুরু করেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।